তে বুঝ মতো ইমাম সাহেব দ্বিতীয়বার যখন আল্লাহু আকবার কইছে তে আবার আতালগি দিছে, তৃতীয়বার আল্লাহু আকবার, চারিবার তে আতালগি দিছে। তার লগে দিয়া ফুরান এক মুরব্বী দাঁড়াইছে। মুরব্বী মানুষ তো এবারে তার কথা বাচ্চা কয় না, কি এর নেতা কি এর মন্ত্রী এটা কি তারা বুঝে। এবারে কইছে, ইয়া তুমি কি জীবনে জানাজা পড়ছো না? তুমি জানাজার ভিতরে হাই আতালগি দেও কি হাইয়া? তা মনে মনে কয় লেগে তো জানাজা আইতাম চাই না, এ আইয়ে তো বিপদ পড়ছি। আচ্ছা এইরকম কত আল্লাহ আকবার আইব, এই সবাই কেডা আতালগি দেয় দেখা যাইব। এর পনেরো দিন পর হইল ঈদ। কি আমার কথা এবারে বুঝা লাগছে দেখি আইসিটা গেছে। এর পনেরো দিন পরে কি তারে ঈদের ভিতরে আল্লাহ আকবার আছে, দেইরা কয়বার দইরা এখন আলগি দাও। তখন যখন ইমাম সাহেব আল্লাহ আকবরকে তেরো সিফা দিয়া ধরে জানাজা নামাজ ঈদের নামাজে পড়ে, তার একবারাই জিজ্ঞেসে কিও সবাই দিয়ে আমরা আতালগি দিলাম, তুমি তুই ধরে রাখছো, কয় কথাটাই আর কইও না। মার জানাজা আতালগি দিয়ে যেই বিপদও পড়ছি এই দিনে নিয়ত করছি আল্লাহ আকবার আইব, আত ছাড়ুন না না। তে কি নিয়ম জানে? আমার কথা কয়টা নিয়ম জানে? আমার নুরানি মাদ্রাসার সুইটটা ফোলারা জানে। তুমি জানো না আব্বা, নেতাগিরি দেখাও, তোমার নেতার গোষ্ঠী মারিয়া নেতাগিরি দেখাও, জানাজাটা শিখছ না হন, ঈদের নামাজটা শিখছ না, আর তোমার অজু লইয়া খেলিছো কিনা দেখে আমরা আলগি দিয়া চাইতাম পারছি তোমারে, ঠিক কিনা কও? আব্বা একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, তুমি সব বুঝো, তুমি ইসলামটা বুঝা গেল না। আল্লাহ কয় আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? বুঝলাম এটা আল্লাহ হুকুম করছে, তো বিধান মানবো কার? আর আমি নামাজ পড়ন লাগবে এটা বুঝছি, কিন্তু নামাজ কিতে এটাই তো বুঝছি না। দেড় হাজার বছর আগে আয়াত যখন নাজিল হইছে, সাহাবায়ে কেরাম দৌড়ে গেছে নবীজির ভাই, ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী, আল্লাহ দি কয় নামাজ বেলে কি তা পড়ন লাগবো, এটা আসলে জিনিসটা কি? নবীজি কয় ঠিক জায়গা মতো আইছো। সুবহানাল্লাহ কইতেন না? সাল্লু, তোমরা নামাজ পড়ো। কয় পড়নের লেগে তো আইলাম, কেমনে কি তা হেটা কর না। নবীজি কয় সোজা হইয়া দাঁড়াও, সব সোজা, খুব মানুষ খেয়াল করে শুনেন, সব সোজা হইয়া দাঁড়াও। দাঁড়িয়ে কয় অজু আছে? কই ইয়া রাসূলুল্লাহ অজু কি? কয় অজু হইল মুখমণ্ডল ধৌত করা, চুলের গোড়াতে থোতনার নিচা, কানের লতিতে এই কানের লতি, পুরা মুখমণ্ডল একবার ধৌত করা ফরজ। এরপরে কনুই সহ, কনুই পর্যন্ত না সহ, আরে কথা কয় না, কোনই পর্যন্ত না সহ, কোনই সহ ধৌত করা। এরপরে চার ভাগের এক ভাগ মাথা মাসেহ করা, কাফাওয়ের টাকনু পর্যন্ত না সহ, টাকনু সহ ধৌত করা। এই চারটা জিনিস করবা, এইটারে কয় অজু। গোসল আছে নি? গোসল কয় ইয়া ইয়া রাসূলুল্লাহ, গোসল তো কি জিনিস? কয় গোসল ফরজ হয় কি কারণে জানুনি? তখন এটি কইছে, কইছে পরে কয় ইয়া রাসূলুল্লাহ বুঝলাম গোসল ফরজ হইছে, এটা করণ লাগবো কেমনে? গলার ভিতরে পানি লইয়া গড় গড়ার লগে কুলি করবা, এরপরে নাকের ভিতরে এরকম কুশ করে আত লইয়া পানি এমনি ভিতরে দিয়া দুই আঙ্গুল দিয়া নাক পরিষ্কার করবা। এমন জায়গাত পানি নিবা যেহেন পানি গেলে জ্বললে উঠে, এই পর্যন্ত পানি নিতে হইব। এরপরে সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গ একটা পশম পরিমাণ জায়গা শুকনা রাখা যাবে না, এটারে কয় গোসল। ওখানে বেরিয়ে যে কানের দুল দিয়া রাখছে আমরা আম্মায়, আমরা বইনে কানের দুলটা দিয়া রাখছে, ছিদ্রটাও কিন্তু বাইরের অংশ। এই জন্য মহিলারা হুনতাছে নি রে, মহিলারা হুনতাছে নি রে? এই মহিলারা যখন অজু করব তখন এই কান্ডারে পানির নিচে কাইট কইরা এই জিনিসটার এমনি ঘুরাইব। আমরা যারা আংটি পরি, আংটি যদি টাইট হয় এমনি ঘুরাব। আমরা যারা টাইট করে লুঙ্গি ফিন্দি, লুঙ্গিটা পানিত নেমে খুললা যারা দেয়, যারার ফ্যাট মোড়া এরকম বাস বাস করে রয়েছে, তারা উল্টাইয়া উল্টাইয়া ফের চিপাই চিপাই ঘুরাইয়া, ঠিক রে? আর নইলে ফরজ গোসল আদায় হইতো না, ফরজ গোসল আদায় হবে না আব্বা। আপনার ফ্যাট বাস পড়ে রয়েছে ফাত ছড়া, এটির উল্টাই উল্টাই সিফাই সিফাই পানি ডুহাই তৈব, কোনা কাঞ্চি সিফা সাফা যত জায়গা আছে একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকতে পারবে না। তাইলে বোঝা গেল নেইল পালিশ দিলে গোসল করলে গোসল হইব, কথা কনা হইব? তা আপনার মাইয়া ফানে যে নেইল পালিশ দেয় গোসল ফরজ হয়, আপনার নতুন বউয়েরা যে নেইল পালিশ দেয় গোসল ফরজ হয়। আম্মা তোমার সারাটা জীবন না পাক, তুমি আর ফাঁক হইয়া গেলা না, ঠিক কিনা? কেডাই বুঝে, কে বুঝাইব? নেইল পালিশ দেওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনি নেইল পালিশ দেন, নেইল পালিশ রিমুভার আছে, আপনি যদি ফজরের সময় দেন, আপনার যদি নামাজ থাকে আপনার, তখন আপনি জুহরের আগে আবার উঠাই ফেলতে হবে। অথবা যদি যতদিন আপনার নামাজ নাই এই সময়টা আপনি দিতে পারবেন, কিন্তু উঠাই ফেলতে হবে আপনার যখন আবার ফরজ, আবার যখন নামাজ আসবে। এটি বুঝা শূন্য কাম করন লাগবো, ফাতারে করতে হইতো না। এবার বেড়াইতে লেগা কই, আপনারা তো কইবেন যে আজ ধরছে বেড়িতে, না বেড়াইতে দুষ্কর। এই যে আমরা এই সাদা দাড়িওয়ালা বেড়ায় কলব দিয়া যে কালা দাড়ি করছে, আপনার নামাজ হবে না। যেই কলবে আস্তরণ পরে থাকে, কালো মেহেন্দি দিলে সমস্যা নাই, কিন্তু কালো কলব যদি দেন যেটা পানি ধরে না, তাইলে আপনি গোসল করলে অজু করলে অজু গোসল হবে না। আমরা তারা যে কলব দেয় বেড়াইতে, চুল কচকুচা করে রাখে, আমি কই বেড়া তোর চুল ফাইকা গেছে এটি কালা বানাস কীর্তি, তোর দাড়ি সাদা হয়েছে এটিতে কালা বানাস কীর্তি, চুল আর দাড়ি এর সাদা বানাইতে পারবা, চামড়া যে হোট হয়েছে এটা টান টান করবা কেমন? এটা বাইরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সতর্ক তোর ঠিক নেই? কি একটা বাপ বেড়া থাকে মনে হয় পঁচিশ, আসলে পাঁচ পঞ্চাশ আসেনি এই কারবার। দাড়ি সরম, দাড়ি হলো এটা ঐতিহ্যের প্রতীক। আল্লাহ দাড়ি সাদা বানাইছে, তুমি এটারে কালা বানাইতে যাও কি তা? মেহেন্দি দাও সুন্নত, ওই আবারটার মতো মেহেন্দি দাও, মেহেন্দি পানি আটকায় না, কিন্তু দাঁড়িয়ে পানি আটকাই রাখে, পানি ভিতরে যাইতে দেয় না। এই এই কলবে, এই কলব দিলে হবে না, কলব এটা সাংঘাতিক সমস্যা, এটা দেওয়া যাবে না। চুলে দাড়িতে কলব দেওয়া যাবে না। এখন অবশ্য ন্যাচারাল কালার বার হইছে, যেটা চুল কালো করে সাদা লাল, দাড়ি কালো করে, যেটা ওই কলবের মতো কেমিক্যাল না, এটা দিলে আপনি কালো মেহেন্দি পাওয়া যায়, এটা দিলে অজু হবে, গোসল হবে, নাইলে আপনার অজু গোসল হবে না, যেহেতু আপনার পশম ভিজা নাই। কষ্ট হইতাছে বোধ হয় না? এটি কি অদরকারি কথা না দরকারি কথা? এটা আমরা সিটা সিটা ফলা পাইনি নুরানি মাদ্রাসার ফার, এটা দিয়ে ফারে, আপনি পারেন না। আপনি জানেন, আমি যদি এখন বলি নামাজের ভিতরে ফরজ কয়টা, হাকাম আরকান কয়টা ফরজ, আপনি বলতে পারবেন না, কিন্তু আমার ফলারায় একটা টানে তেরোটা ফরজ কইয়া লাগবে, ঠিক কিনা কও? এরপরে আপনি একটা মাদ্রাসা দিতেন মনে কয় না, নিয়া দেন কেজি স্কুল, কি সাপ বানায় তারা হাফ প্যান্ট, তারপরে গিয়া শার্ট, আবার টাই টাই, হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতি ভাত খাইছ তা তুই তার নিয়ে টাই ফরাইছ, তখন ফাঁসি দিয়া গলা আলগি দিয়া দিতে, ঠিক কিনা কও? আমরা ছেলেদেরকে ভর্তি করাবো মাদ্রাসায়, এরপরে যদি ইঞ্জিনিয়ার বানান লাগে বানান, ডাক্তার বানান লাগে বানান, আগে তারে মাদ্রাসায় পড়াবেন। এই মাদ্রাসায় পড়ার কারণে সকালবেলা যদি একজন শুটকি দিয়া ভর্তা দিয়া ভাত খায়, দুপুরবেলা যদি বিরিয়ানি খায়, রাত্রেবেলা যদি কুরমা পোলাও খায়, ঘুমাইতে গেলে যখন গৈট দেয়, পেট দিয়া যখন একটা ঢেকুর বের হয়, এটার ভিতরে কি কুরমা ফলের গন্ধ না শুটকির গন্ধ? আমার কথা কেন, কি এর গন্ধ? শুটকির গন্ধ। কারণ সকালে শুটকি খাওয়ার কারণে কুরমা খান, পোলাও খান, যায় খান, ওই সকালের গন্ধটা আবার বার হয়। ফলারে যদি সকালবেলা অর্থাৎ জীবনের শুরুতে কোরআন হাদিস দিয়ে দিতে পারেন, সে ডাক্তার হবে। অন্তত ডাক্তার হওয়ার কারণে তার ভিতরে কোরআন হাদিস থাকার কারণে নর্মাল ডেলিভারির জায়গায় সে সিজার করবে না, ঠিক কিনা? তার ইঞ্জিনিয়ার বানান, তে ইঞ্জিনিয়ার হইয়া অন্তত ওই কোরআন হাদিসের ডর থাকার কারণে তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না। তারে কন্ট্রাক্টর বানান, আমার কোনো আপত্তি নাই। তার ইসলাম তার ভিতরে থাকার কারণে, নুরানি মাদ্রাসায় পাঁচ বছর পড়ার কারণে তে অন্তত ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিত না।
তাকবীর, নারে রিসালাত, কুরআন সুন্নাহ যেখানে
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। ভাই একটু চিন্তা করেন, আপনি লাগাইবেন মান্দার গাছ, মান্দার গাছ চিনেন? এই যে কইছিলাম না আপনার লোক আপনার বর্ণে, এই মান্দার গাছ চিনেন না? ওই যে কাটা নাই একটাও, ও কাটা আছে যে, হ্যাঁ চাইলাম আর কি বাড়ি দিয়া। এই এই কই যায়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সর্বনাশ করে লাইছে। সবাই বসান, আমিন কর। মান্দার গাছ, আপনি একটা মান্দার গাছ লাগাইয়া নাগাইশের ফিরসা বুজুর যখন আইছে, আপনি একটা বোতলের ভিতরে পানি ফড়াইয়া রেখা দিছেন। প্রত্যেক দিন ফজরের পরে আপনি মান্দার গাছের গোড়ার মধ্যে পানি দেন। জিজ্ঞেসেন কি এর কি এর পানি? কয় হুজুরের তে ফড়াই রাখছি, সাংঘাতিক গরম পানিটা, সাংঘাতিক অ্যাকশন। কয় কি রে পানি দেশ কে রে? কয় মান্দার গাছ আঙ্গুর ধরনের লেগে। ধরবনি? যত বড় ফানি ফোড়া দেন, জৈনপুরের হুজুর টান্না দিলে, ফুরফুরের হুজুর টান্না দিলে, নাগাইশের ফিরসাব টান্না ফানি ফোড়া দিলে মান্দার গাছ আঙ্গুর ধরবো? বেটা আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরার, তুই মান্দার গাছে আঙ্গুর ধরাইবি কেমনে? আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরে না, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? তাই ব্র্যাক অফিস থেকে গিয়ে আঙ্গুর গাছ আনছে। তার মা কয় কি তার ফুতেটা কি গাছ? কাম্মাইটা আঙ্গুর গাছ। দেখে বিড়ি কান্দা দিছে, আরে তোর নানায় মরণের আগে দিয়ে আঙ্গুর আঙ্গুর করছে রে, সেই আঙ্গুর গাছ তুই লই আইছ? হ্যাঁ তোর নানার একটা পরে আঙ্গুর দিছি, পরে পরে জাগাত ছিলাম দিয়া শেষ নাই গেছে, হইয়া গেছে গা। এই আঙ্গুর গাছ আনছত লাগা। তখন এই আঙ্গুর গাছ লাগাইছে ঘরের সামনে দিয়া, এ বিড়ি উঁচু করে করে প্রত্যেকদিন পানি দেয় মাসাল্লাহ। এখান দিয়ে আবার গিরুস্তি টিরুস্তি নাই, চাষাবাদ করে না, পুরো উড়ানের ভিতরে নেট লাগাই দিছে। আর আঙ্গুর গাছ পুরো এলাকা বাইয়া, কিন্তু ফুল করে কড়া ধরে না, ফুল করে আরে কথা না কইলে ওয়াজ করা যেত না তো, ফুল ধরে কিন্তু কড়া ধরে না। এই এই ধরে না পরে তো তার মায় কয় কি তারে ফুট এত সুন্দর সে একটা গাছ আনলি, গাছটাও মার্শাল্লাহ অনেক বড় হয়েছে, ফাতাটিও ফান ফাতার মতো হয়ে গেছে গা, আঙ্গুর টাঙ্গুর ধরে না। আম্মা এই এগ্রিকালচারের যে সুপারভাইজার, ব্লক সুপারভাইজার আনতে আসি আমরা বাইক, তো হাতে গিয়া সেটা কইছে স্যার আমরা একটা আঙ্গুর গাছ লাগাইছিলাম, গাছটা দিয়ে আঙ্গুর ধরে না, আমার আম্মা বয়স্ক মানুষ কমালা মরে যায়, এবারে ফানি টানি দিয়ে গাছটা বড় করছে, আপনি স্যার আমরা বাড়িতে একটু যাইবেন, কেমিক্যাল টেমিক্যাল একটু টেস্ট করবেন। হ্যাঁ বেড়ায় হুন্ডা দিয়া এই ডিব্বা ডাব্বা লইয়া আইয়া সেটা হরেন বাঁচাইছে, তো দৌড় দিয়া ঘরের বাড়িছে, টেবিলে না ফাইতা দিছে, চেয়ার দিছে, স্যারের চাটা দিছে। স্যারে কয় আঙ্গুর গাছ কোনটা? কয় স্যার মাথার উপরে। স্যারে মাথার উপরে দেখে বিরাট বড় আঙ্গুর গাছ। কয় স্যার আঙ্গুর ধরে না গেলে একটু সানছেন। তো স্যারে কেমিক্যাল টেমিক্যাল ভালো করে কয় একটা শক্ত ফাতা আনেন, শক্ত ফাতা আইনা কেমিক্যাল সুবা দিছে, নরম ফাতা আনেন, একটা ডেট্টো আনেন। কয় না ধরতো না। কি ধরতো না? কয় স্যার কে রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? অ কিশোরগঞ্জের মানুষ, মান্দার গাছ লাগাইয়া আঙ্গুরের আশা করো, আঙ্গুর গাছ লাগাইয়া আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তোমার ফলা মানুষ বানাইতে চাও, নিয়া ভর্তি করাইছো কেজি স্কুলও, যেহেন তারে হাফ প্যান্ট ফিন্দাইয়া ফরজ তরক করাই লাইছে, তারে তে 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 সর্বনাশ হইছে হইছে। তার মা তার মা তারে লইয়া কেজি স্কুলও যায়, আবার তারে লইয়া আইব। তার মা যতক্ষণ স্কুলও থাকে বাজারটা একটা লাড়া ফড়াইলায়, এমন কোনো দোকানদার নাই এ বিড়িরে চিনে না। তুই তো তারও শেষ করছ, তার মারও শেষ করছ, তুই বিদেশ, তোর বউয়ে অহন হান্ডু হান্ডু কইরা ঘুরে বাজারও আনে, রাস্তা যায়, রিক্সাওয়ালায় চিনে, অটোওয়ালায় চিনে। রাইতের বারোটা একটার সময় ফোন আইয়ে ভাবি শরীরটা বালানি, সেই বিড়ি আবার কথা কয়, জামাই তো নাই, ডাক দেউন না নাই, তে বিদেশ এ বিডিয়ে আজাইরা ওইসে বাজাইরা গজব করে দিস. আজকে সমাজটা এমনি এমনি খারাপ হয় নাই। তুমি তারে মাদ্রাসাত পড়াইবা, বাড়ির গাড়াত মাদ্রাসায়, এই মাদ্রাসার যে মোহতামি মনের নাম কি? এই ইউসুফের ফলা কজন? হ্যাঁ, এক ছেলে, মায়ে করা একটা। তাইলে এই একটা ছেলে একটা মেয়ের লেগে ইউসুফে এখনো মাদ্রাসা দিছে না সবার লেগে দিছে? কিন্তু কি মেহনতরা করতেছে ইউসুফে, এই যে একটা মাহফিল সাজাইছে তার হুঁশ নাই, ফাঁজ গঞ্জি ভিজছে, পাঞ্জাবি ভিজছে, সব কাউরে দৌড়তাছে, তে ফেরেশান হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা, মাহফিলটা করে আপনারা কেমনে বোয়াইব, কই বোয়াইব, কি করব, মাহফিলটা লইয়া ফেরেশান। তার ফুতের লেগিয়া না, এই সমাজের চিন্তা কইরা এত কষ্ট করে এই মাদ্রাসা দিছে, ঠিক কিনা কও? আপনি নিয়ে কেজি স্কুলও দেন, মুসলমানের ফুতায় তারে শিহাইবেন আউজুবিল্লাহ বিসমিল্লাহ, তে শিখছে হন টুইঙ্কেল টুইঙ্কেল, তে টুইঙ্কেল টুইঙ্কেল পারে, তা আউজুবিল্লাহ বিসমিল্লাহ পারে না। ঠেড়া ফুটা যে আমরা মরছি না, কপাল বালা, ঠিক কিনা? আল্লাহ দেখে ওখানে বাঁচাই রাখছে, নাহলে আমরা বাসনের মানুষ না। অবুদু রব্বাকুম, কথা মনে আছে নাকি? তাইলে আবাদত করব কার? তরিকা মানবো কার? ও মুসলমান, আবাদত করার আগে জানতে হবে, তারপরে বুঝতে হবে, তারপরে মানতে হবে। জানা বুঝার আগে মানতে গেলে প্যাঁচ লাগবে রে। জানার জন্য বোঝার জন্য হইল মারকাজুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা, ঠিক কিনা?
বুঝতেই হবে ইসলাম গতানুগতিক কোনো ধর্ম না। এই যে হিন্দুরা এখন দুর্গাপূজা শুরু হয়েছে, তারা বুঝতে বুঝুক না বুঝতে নাই, তারা পূজা এই দুর্গা বানাইতে আছে, মূর্তি বানাইতে আছে, ফলা মাইয়া বেড়া বেড়ি সুইটা সাইটা বুঝুক আর না বুঝুক, এরকম গ্যাসেরা এই গিয়াসের পরে পূজা টুজা দিয়া এরপরে এইটান দিয়ে বানাইলো, এইটান দিয়ে সাজাইলো, এইটান দিয়ে কলা সিরা মুড়ি দিল, এইটান দিয়ে আবার যখন পূজা শেষ হয়েছে নদীর মধ্যে হালাইয়া তলা তলা হালাই দিছে, এই এই মূর্তির ফাঁসা ফুসা ভাঙ্গা লাইছে, ফিটা ফিটা পানির মধ্যে চুবাইয়া, ঠিক নি রে? তাহলে এরা বুঝে না, হ্যাঁ বুঝে না ইসলাম কারে কয়। কিন্তু আপনি তো বুঝেন, কারণ আল্লাহ বলছেন ও বুদু রব্বাকুম, আবাদত করবা শুধু আল্লাহ। আবাদত করবা কার? কথা কয় না কার? আল্লাহ কয় কোন আল্লাহর ইবাদত করবা? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমার বানায় নাই, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার নানা, তোমার নানি, তোমার সৈদ্য গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, তোমার আদি মাতা হাওয়া, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাইকে যিনি বানাইছেন, ও উবুদু রাব্বাকুম, ইবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর, ঠিক কিনা? আল্লাহ ছাড়া আমরা আর কাউকে সাজদা দিতে পারবো? কোটি টাকা দিল এই মাথা কারো কাছে নত হবে না ভাই। আমরা রে মানুষে কয় কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, ধর্ম লইয়া বিলে হুজুররা ব্যবসা করে। আমি কই হুজুররা, যারা হুজুররা, যারা দাড়িওয়ালা হুজুর হইয়া গেছে আসলে এবারে মাদ্রাসাত পড়ছে না, তারা ধর্ম লইয়া ব্যবসার সুযোগ নাই। এই যে এই এই যে উনি, ওনার যদি আপনি কোন এক কোটি টাকা দাড়ি দিয়ে কামাইলেন, আপনি কামাইবেন? কথা কয় মনে হয় যেন কামাইলে যেমন বাপ দাই আপনি কামাইবেন? যদি আপনারা কয় যে এখন গুলি করাম তাড়াতাড়ি দাড়ি কামান, আপনি কি কইবেন? কইবে বলে দুল্লি গুলি করতে পারবা, দাড়ি কামাইতাম পারতাম না, ঠিক কিনা কয়? আমি মুশতাক ফয়েজি, আমি নাগাইশের পীর সাহেব, আমার যদি বন্দুকের নল তাক কইরা একেবারে বুকের সাথে লাগাইয়া ধইরা আঙ্গুর স্টিকারের ভিতরে নিয়া কয় যে দিলাম গুলি, তাড়াতাড়ি দাড়ি কামাও, আমি ফারাম আমার কথা কেন ফারাম? কিন্তু আমরা তো এই বাংলাদেশও দেখছি তারা ফারছে তো, কি সাদা পায়জামা, কি সাদা পাঞ্জাবি, এরপরে কি সাদা চুল, সাদা দাড়ি, এই গুলিস্তা আর ইয়াতে সদরঘাট ধরা পড়ছে, কামাইয়া কুমাইয়া সমান, ঠিক কিনা কও? হ্যাঁ, তারার মতো তারা এনা ধর্ম ব্যবসা করলো, তারা এনা দাড়ি সুবিধা মতো রাখলো, বাসনের লেগে দাড়ি কামাই রাখলো।